তো আজ আপনাদের সাথে অক্টোপাস শেয়ার করব। তো ভাবছেন অক্টোপাস কোথায় পেলাম? হ্যাঁ, অক্টোপাসটা আমি সেই মুন্সিগঞ্জ থেকে নিয়ে এসেছি, এত কষ্ট করে এত টাকা দাম দিয়ে নিয়ে এসেছি। তো চলুন মূল উপকরণে চলে যাই। তো আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি বেশি একটা ভালো নেই, তারপরেও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো অনেকটা অসুস্থ, ঠান্ডা, জ্বর। তো প্রথমে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পরিমাণ মতো গোটা মশলা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে আমি আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিয়েছি। দিয়ে তারপর হচ্ছে এখানে আমি বেগুন দিয়েছি, বেগুন কুচু কুচু করে কেটে দিয়েছি। এটাকে আমি ভালো করে কষিয়ে নিব, একদম গলিয়ে নিব। তো এই তো আমি অক্টোপাসগুলো দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কি মনে হচ্ছে, এগুলো কি অক্টোপাস? তো পুরো ভিডিওটি দেখবেন অবশ্যই, আশা করি পুরো ভিডিওটি দেখবেন। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে, এটা কি অক্টোপাস নাকি অন্য কিছু? অন্য কিছু দেখতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। তো এখানে আমি কষিয়ে নিচ্ছি ভালো করে। তো আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য। তো দেখতে দেখতে আমার রান্নাটিও শেষ হয়ে যায়। তো না, এগুলো অক্টোপাস না, এগুলো হচ্ছে বড় বড় চিংড়ি মাছের ঠ্যাং। তো সরি আপনাদের সাথে মজা করার জন্য। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।